মাত্র ১৯ বছর বয়সে আমার Divorce হয়ে যায়। আমার পছন্দ করা ছেলের সাথেই কিন্তু আমার বিয়ে হয়েছে। আমার ১ বছরের একটা ছেলে বাবু আছে।
ছিল।
আমাদের সংসারটিকে ছিল মাত্র ১.৫ বছর। আমার স্বামীর স্বভাব চরিত্র কিন্তু খুব একটা খারাপ ছিল না, ভালো লোকই ছিল, শিক্ষিত ছিল, ফ্যামিলিও ভালো ছিল। শুধু একটু রাগ আর জেদটা বেশি ছিল, তাও যে সবসময় দেখাতো এমন কিন্তু সব সংসারেই টুকিটাকি কিছু ঝামেলা থাকে।
ছিল। নয়।
আমাদের সংসার জীবনটাও খুব একটা ব্যতিক্রম ছিল না, কিন্তু আমি আমার সংসারে একটু ঝামেলা হলেই ব্যাগপত্র গুছিয়ে একদম বাবার বাড়িতে চলে আসতাম।
কে
আমি যাওয়ার পর আমার বোনেরাও সেখানে চলে আসতো, আর ভাইয়েরা তো আগে থেকে ছিলই। তাদের কাছে সবকিছু বাড়িয়ে চড়িয়ে বলতাম, কখনো নিজের দোষটা বলতাম না।
তারা
আমার স্বামীকে অনেক কথা শোনাতো, আর আমার ছোট বোন তো রীতিমতো অপমান করতো। আর ওর অপমান করা দেখে তখন আমি মনে মনে অনেক খুশি হতাম, ঠিকই আছে, ওরে অপমান করাই উচিত, আমার সাথে লাগতে আসে, অত বড় সাহস, আমার সাথে লাগতে আসে, আমাকে নিজের মতো করে চালাতে চায়।
সে যায়
নিজের ভিতর কেমন একটা জেদ কাজ করতো, ওর কাছে আমি কেন ছোট হব, কেন আমি ওর কাছে মাপ চাইব, কাছে আবার নিজের ভুলটা স্বীকার করব, এটা কখনো আমি ভাবতেই পারতাম না।
তো
উল্টো বড় গলায় বলতাম, আমাকে Divorce দিয়ে দাও, তোমার মতো লোকের সাথে কে সংসার করবে। কিন্তু না, Divorce কিন্তু আমি মন থেকে কখনোই চাই। ওটা ছিল শুধুই আমার মুখের কথা, ওই যে ওর কাছে নত হওয়া যাবে না, ওর কাছে আমি কোনোভাবেই নত হব না।
নি না
দুইজনই একটা বিষয় নিয়ে অনেক কথা কাটাকাটি হচ্ছে। ঝগড়ার এক পর্যায়ে আমরা দুইজনই অনেক উত্তেজিত হয়ে পড়ি।
ছিল
রাগে আমার শরীরটা রীতিমতো কাঁপতেছিল, আমার মুখে যা নয় তাই আসতেছিল। আমি ওকে বলতেছিলাম তুই তোকারি থেকে শুরু করে সবকিছু। এক পর্যায়ে ধৈর্যের বাঁধ যখন ভেঙে যায়, সে আমার গায়ে হাত তুললো। আগে বা পরে কখনোই কিন্তু সে আমার গায়ে হাত তুলেনি। একটা থাপ্পড়ই আমার জন্য যথেষ্ট ছিল। যেই কথা সেই কাজ, আমি ব্যাগপত্র গুছিয়ে আমার বাবার বাসায় আবার চলে যাই। আর হ্যাঁ, বরাবরের মতো এইবারও আমি নিজের দোষটা না বলে শুধু ওর দোষটাই বললাম। আমার মুখে সব কথা শুনে আমার পরিবার বলল যে এমন ছেলের সাথে তোমার আর সংসার করার কোনো দরকার নাই, তুমি ওর নামে একটা নারী নির্যাতন মামলা ঠুকে দাও। আমিও ঠিক তাই করলাম, আমার স্বামীর নামে একটা নারী নির্যাতন মামলা করে দিলাম।
তার
কিছুদিন পরেই পুলিশ তাকে ধরে নিয়ে গেল। হাজবেন্ডের বাসা থেকে বারবার মুরব্বীরা এসে আমার কাছে, আমার ফ্যামিলির কাছে হাত জোড় করতে লাগলো আমি যেন মামলাটা তুলে নিই, তাদের বাড়িতে ফেরত যাই।
আর
তবে ভিতরে ভিতরে আমিও চিন্তা করতাম যে আমার স্বামীটা কি আসলেই এত খারাপ, ও কি সবসময় আমার সাথে অত্যাচার করতো? আমি যদি সেদিন এত অপমান না করতাম, ওকে এত কথা না শোনাতাম, তাহলে ও আমার গায়ে কখনো হাত তুলতো?
কি তো
কিন্তু এইসব কথা যখন আমি আমার বোনদের বা বাবা মার কাছে বলতে যেতাম, ওরা সবসময় আমাকে বলতো তুই কেন ফেরত যাবি, নিজ থেকে ফেরত গেলে তুই ছোট হবি, সারা জীবন ছোট হয়ে থাকতে হবে।
তোকে
আর যে ছেলে একবার তোর গায়ে হাত তুলেছে, এখন যদি তো ফেরত যাস তাহলে সারা জীবন তোর গায়ে হাত তুলবে, ওর সাহসটা বেড়ে যাবে।
নত
তো বারবার নিজের মনের ভিতরে চিৎকার দিয়ে বলে উঠতো যে আমার স্বামী তো এরকম মানুষ না, ও তো কখনো আমার গায়ে হাত তুলেনি, আর যেদিন আমার গায়ে হাত তুলেছিল সেদিন আমার কাছে ক্ষমাও চেয়েছিল। ভেবে আমি ওর নামের মামলাটা তুলে নিলাম, কিন্তু আমি ওদের বাড়িতে ফেরত গেলাম না। তার কিছুদিন পর ওদের বাড়ি থেকে মুরব্বীরা এসে বিচার সালিশ করল। সেই বিচারে আমি সব দোষ ওর নামে দিতে থাকলাম, বাড়িয়ে চড়িয়ে বলতে লাগলাম, কিন্তু সে একটা কথাও বললো না, বরং সবকিছু মাথা পেতে নিল।
হলো
আমিও চলে গেলাম ওর বাড়িতে আবার সংসার করার জন্য।
তার তারপর
পরে 1-1.5 মাস ভালোই ছিলাম। কি একটা কথা নিয়ে আবার দুইজনের মধ্যে তুমুল ঝগড়া শুরু হয়ে গেল।
আমি
আমি আবার ব্যাগপত্র গুছিয়ে আমার বাবার বাসায় চলে আসলাম। তার কিছুদিন পর শুনতে পারলাম আমার স্বামী অনেক অসুস্থ। তো তখন আমি ফেরত যেতে চাইলাম।
তখন
আমার বোনেরা বলল যে এভাবে যাওয়া কোনো কোনোভাবেই ঠিক হবে না, তাহলে তোকে কিন্তু নত হয়ে থাকতে হবে, এভাবে যাস না। তার মানে আমরা চাচ্ছিলাম ওদের বাড়ি থেকে কেউ আসুক, আবার আমাকে হাতে পায়ে ধরে ওদের বাড়িতে নিয়ে যাক, কিন্তু সেবার আর এমনটি কোনো কিছু হলো না, ওদের বাড়ি থেকে কেউ আসলো না।
না।
কিছুদিন পর আমার স্বামী দেখলাম আমাকে Divorce লেটার পাঠিয়ে দিয়েছে। আর Divorce লেটার দেখে তো আমার পরিবারের লোকজন রাগে একদম ফেটে পড়লো।
রাখবেই না কেন?
কত বড় সাহস, একে তো মেয়েকে অশান্তিতে রেখেছে, আবার Divorce লেটার পাঠিয়ে দিয়েছে। আমিও মনে মনে কিন্তু Divorce টা কখনোই চাচ্ছিলাম না, এজন্য আমি গিয়ে আমার স্বামীর নামে কোর্টে আবার মামলা করি এবং আকাশচুম্বী একটা মাসিক খরচ চাই। আমি চাচ্ছিলাম যে ওর যেন দেয়ালে পিঠ থেকে যায়, ও যেন Divorce টা তুলে নেয়, কিন্তু আমি নিজে থেকে যে ওকে Divorce টা তুলে নিতে বলবো সেটা কোনোভাবেই সম্ভব না।
আর
আমি কোনোভাবেই ওর কাছে নত হতে চাচ্ছিলাম না, কিন্তু Divorce টাও হোক সেটাও কিন্তু আমি মনে মনে কোনোভাবেই মেনে নিতে পারতেছিলাম না।
তো
আশ্চর্যের বিষয় হলো সে আমার সব দাবি মেনে নিল, সেই আকাশচুম্বী যে মাসিক খরচটা সেটাও মেনে নিল, আমার সন্তানও আমি পেয়ে গেলাম, তার সয় সম্পত্তি সবকিছু আমি পেলাম, সবকিছুর বিনিময়ে সে পেল Divorce.
আর
এক মাস পর শুনলাম আমার স্বামী আবার বিয়ে করেছে, শুনলাম ভালোই আছে, এরকম নির্ভেজাল লোক পেয়ে মেয়েটা সুখেই সংসার করছে।
এক
বছর হলো আমি আমার বাবার বাসায় আছি, এখন আর আমার এ বাড়িতে ভালো লাগে না, দুর্বিষহ লাগে জীবনটা। আর আমার আশেপাশে চাচাতো বোন, নিজের বোনেরা যখন স্বামী সন্তান নিয়ে সুখে সংসার করছে, বিভিন্ন জায়গায় ঘুরতে যাচ্ছে, আর সেগুলো যখন আমি দেখি তখন খুবই কষ্ট লাগে।
মাঝে
মাঝে মনে হয় ইস, সেদিন যদি আমি একটু নত হতাম, একটু নত হয়ে যদি মানিয়ে নিতাম আমার স্বামীর সাথে, তাহলে আমারও আজ একটা সুখের সংসার হতো। সম্পূর্ণ Story কিন্তু একটা আপুর জীবন থেকে নেওয়া বাস্তব ঘটনা।